Hello everyone, welcome back to my channel Glam with Smile. চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন রেডি হয়েছি, এখন বাজে 1:30 প্রায় বাজতে চললো। এখন সম্রাট আর আমি বেরাচ্ছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাব বলে চন্দননগরে। মেনলি হলো আমাদের মামার বাড়ি ভদ্রেশ্বর। প্রথমে গাড়ি নিয়ে যাব, ভদ্রেশ্বরে গাড়ি রেখে তারপরে ওখান থেকে আবার আমরা ঠাকুর দেখতে বেরোবো। আর ওখান থেকে সোনু আর দিদি ওরাও যাবে ঠাকুর দেখতে। তো চলো বেরানো যাক। আশা করব তোমাদের সাথে ছোটোখাটো কিছু ক্লিপ আমি শেয়ার করতে পারবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আমাদের প্রথম প্যান্ডেল দেখা হয়ে গেল। আর এই যে সোনু, আমরা প্রথমেই মানে ট্রেন থেকে নেমে একটা ঠাকুর দেখে আগে ফুচকা খেলাম, প্রচুর জোরে খিদে পেয়ে গেছে। সেই 12টার সময় খেয়ে বেরিয়েছি। এখন এটা আমাদের সেকেন্ড ঠাকুর দেখা।
যেই ভিডিওই করছিলাম না কেন সেখানেই এত জোরে জোরে গান বাজছিল, তো সেইগুলো তো আর দেওয়া সম্ভব না। আর এত সুন্দর সুন্দর প্যান্ডেল, সেগুলোকে কি আর ক্যাপচার না করে পারা যায়? আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করেই বা থাকি কি করে। অনেকেই হয়তো দেখেছো প্যান্ডেল ঠাকুর, আবার অনেকেই আছো যারা দেখোনি, তাই তাদের জন্যই আমার এই ক্যাপচারগুলো তুলে ধরা। আর অনেক দিন বাদেই এরকম ভয়েস দিয়ে ভিডিও দিচ্ছি, আশা করছি তোমাদের ভালোই লাগছে। আর প্রত্যেক কটা প্রতিমা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এক একটা প্রতিমা যেন এক এক রকম সুন্দর, চন্দননগর না গেলে সেটা বোঝাই যায় না।
দারুণ সুন্দর এটা।
এইটা হলো সব থেকে বড় ঠাকুর, তেমাথা শিব মন্দির। এখন গান বাজছে না, এখনই একটু ভিডিও করতে পারবো, নাহলে সব জায়গায় গান বাজছে বলে কোনো ভিডিও করছি না। মানে আখের ক্ষেতের ভেতর দিয়ে এবার ঠাকুরের কাছে ঢুকছি আমরা। পুরোটাই মুখোশ দিয়ে, মুখোশ, হ্যাঁ, তারপরে সাজার জিনিস, এই সমস্ত কিছু। ওই দিকটা আছে সব সাজার জিনিস। মুখটা ছোট্ট মতো দেখ। আমাদের অনেকগুলো ঠাকুর দেখা হয়ে গেছে। ঠাকুর যেমন দেখেছি সেরকম আমরা খেয়েওছি। সব জায়গায় আর ভিডিও করছি না, প্রত্যেক কটা জায়গায় গান চলছে, আর গান বাজলেই তো কপিরাইট আসবে, তার জন্য একটু একটু করে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি সমস্ত কিছুটা।
আর এত সুন্দর সুন্দর চিন্তাভাবনা তো ভাবাই যায় না। প্রত্যেক বছর নতুন নতুন চিন্তাভাবনা দিয়ে নতুন নতুন প্যান্ডেল, প্রতিমা, বিভিন্ন রকম আলোকসজ্জা খুবই সুন্দর। আর প্রত্যেক বছর যেন এই প্রতিমার টানেই মনে হয় হাঁটতে পারি আর না পারি, যাই গিয়ে ঠাকুরটা একটু দেখেই আসি। আর এই ঠাকুর দেখতে গেলে বেশি হাঁটতেও হয় না, একটু গ্যাপে গ্যাপেই এক একটা করে ঠাকুর দেখা হয়ে যায়। আমরা একটু দুপুর দুপুর করেই বেরিয়েছিলাম যাতে ভিড়টা না ঠেলতে হয়। অবশ্য আমাদের খুব একটা বেশি ভিড় ঠেলতে হয়নি, বাড়ি আসার সময়তেই যা আমরা একটু ভিড়ের মুখে পড়েছিলাম। তবে যাওয়ার সময়ও ট্রেন মোটামুটি ফাঁকাই পেয়েছি, আর আসার সময় তো একদমই ফাঁকা পেয়েছি। এই প্রতিমাটা কেমন বলো তো, আর এই প্যান্ডেলটাও বা কেমন সেটাও কিন্তু তোমরা বলো। খুবই সুন্দর দেখতে প্রতিমাটা।
अभिनंदन आभार। मैं हूं अमिताभ बच्चन और ये है ज्ञानदार, धनदार, शानदार कौन बनेगा करोड़पति।
এটা আমি। কোনটা তুই? এইটা
बहुत बहुत स्वागत है आपका सौरभ।
আমাকে আমি দেখতে পাচ্ছি না,
आप आज अपना जो कुछ भी जीतेंगे वो किस नेक कार्य के लिए?
আমি এখানে নেই। আমরা এখন কন বানেগা কারোরপতি সেটে এসেছি। আগের বারে বিয়ে বাড়ি যেখানে দেখেছিলাম সেইখানে কন বানেগা কারোরপতি সেটে এসেছি, যে পেছনে অমিতাভ বচ্চন। ভূত কি আছে আদৌ? এই তো ভূত।
এটা হলো গলা কাটা। ওইদিকে ঠাকুর।
আমরা যেই রকম ঠাকুর দেখেছি সেই রকম খাওয়া দাওয়াও করেছি। আমার বর হলো একটা একদম খাদ্যরসিক মানুষ, যাই দেখে তার তাই খেতে ইচ্ছা করে। তার সাথে আবার যোগ ছিল ভাই। আর এত সুন্দর প্যান্ডেলটা দেখো, কিন্তু এখানে হরিবোল গানটা চালিয়ে দিয়েছে, তার জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে বিভিন্ন রকম জিনিস বিক্রিও করছিল, তাই তো আমিও জিজ্ঞেস করার সাথে সাথে দেখছি আর একটা কাকুও জিজ্ঞেস করতে শুরু করে দিয়েছে।
খাজা কত করে বৌদি?
কিলো হিসাবে। খাজা কত করে? ফোন পে হবে? ফোন পে?
এখন পানখোর, দুই পানখোর পান খাবে। আমরা এখন চন্দননগর স্ট্যান্ডে এসে গেছি, আর এইখানটা করে একটু গান বাজছে না। এখান থেকে আমরা খেলাম ডিম টোস্ট, মানে অনেক কিছু খেয়েছি আমরা, ঠাকুরে যেমন দেখেছি খেয়েওছি। এবারে দেখবো চন্দননগরের ঠাকুরগুলো সব। মানকুণ্ডু না কিসে নেমেছিলাম জানো? মানকুণ্ডুর মানে কমপ্লিট, এবারে চন্দননগর দেখবো আমরা।
তো এই লাইটিংটা ছিল এইবারের মনে হয় বিশেষ আকর্ষণ। এটা ছিল বাগবাজারে। যারা ঠাকুর দেখতে গেছে তারা তো দেখেইছে, আর যারা ঠাকুর দেখতে যায়নি তারা মনে হয় মোবাইলে মোবাইলে দেখেই নিয়েছে এই লাইটিংটা। এই লাইটিংটা খুবই সুন্দর ছিল, গানের তালে তালে, বিভিন্ন গানের তালে তালে লাইটিংটা হচ্ছিল। তোমাদের যদি দেখাতে পারতাম বা শোনাতে পারতাম তাহলে হয়তো তোমরা আরও খুব ভালো করে বুঝতে পারতে। আর এই লাইটিংটার সময় সবাই যেমন চোখেও দেখছে, সেই রকম সবার হাতে ফোন, সবাই ক্যামেরা বন্দি করে নিয়ে যাচ্ছে। এটা একটা স্মৃতি হয়ে থাকবে আর কি। আর আমিও তোমাদের সাথে এটা শেয়ার করে দিলাম। তোমাদের সাথে তো শেয়ার করলামই, অনেক ঠাকুর দেখেছি আমরা, সব কিছু তো আর শেয়ার করা যায় না। আর এই ঠাকুরটা দেখো, কোনোবারেই হেলাপুকুরের ঠাকুর আমার দেখা হয় না, খুব ইচ্ছা থাকে, তবে এইবারে এই ইচ্ছাটা সম্রাট পূরণ করলো। আমরা তো অত রাস্তাঘাট চিনি না, ও চেনে গিয়ে দেখালো। আর ঠাকুর যা যা সাজসজ্জা সমস্তটাই সোনার কিন্তু।
তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর কোন ঠাকুরটা ভালো লাগলো জানিও। আজকের মতন টাটা।